Hello guys, welcome back to my channel Mishti Mouli ব্লগে তোমাদের আরও একটা ভিডিওর সাথে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো সকাল থেকে তো উপোস, তো একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, কারণ আমি তো উপোস থাকি না বললেই চলে। তো নীলের উপোস তো করতেই হবে, কারণ মাম্মাম হয়ে গেছে এখন। তো আমি দেখো এই শাড়িটা পরে নিয়েছি মায়ের, আর মাও কিন্তু রেডি হয়ে গেছে, মাও উপোস করেছে, মা আমাদের জন্য উপোস করেছে, আমি আমার মেয়ের জন্য উপোস করেছি। তো আমরা দুজনেই কিন্তু পুজো দেওয়ার জন্য রেডি। তো চলো যাই, আমরা বেশি দূর যাবো না, আমরা বাড়ির কাছেই যাবো। তো চলো ওটা নাও, ওটা নাও, চলো বেরোই, চলো। তো এখানে সব ফল প্রসাদ, ফল টল নেওয়া হয়ে গেছে, আর এখানে আছে মিষ্টি, আর এখানে আছে দুধ। তো চলো নীলের আমাদের বাড়ির ঠাকুর কেমন করে মা পুজো দেওয়া হয়ে গেছে, এই ঠাকুরকেও বাড়ির ঠাকুরকেও পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো যাই, এখানেও মা একটাতে দুধ নিয়েছে, আর এটা তো পুজো দিয়েছে। আর এখানে আছে বাতাসা, চাল, ধূপকাঠি, মোমবাতি, পৈতে, ফুল, বেলপাতা, আম সব আছে। এটাই আমার ফুল লুক। আলতাও পরেছি, একটু আলতাটা দেখো, এই যে আলতা পরেছি, এই যে আলতা পরেছি, আর সুন্দর করে সাজা সাজুগুজু করেছি। উপরের দিকে নিয়ে আসো দেখি কেমন লাগছে। আমি একটু সানগ্লাসটা পরে নিলাম, বাইরে খুব রোদ। আর মামামকে কেমন রেডি করেছি দেখাচ্ছি। মামাম এসো, এই দেখো আমার ছোট্ট বেবি, ছোট্ট বেবিও কিন্তু নতুন ড্রেস পরে ফেলেছে। হ্যাঁ, কেমন লাগছে মাম্মামকে একটু তোমরা জানিও। আর চলো আর বেশি বেশি দেরি করবো না, অনেকটাই লেট হয়ে গেছে, বারোটা বেজে গেছে। এবার জল দিয়ে আসি ঠাকুরের কাছে, তারপরে জল খাবো। এখনো জল খাইনি, গলাটা শুকাইনি অবশ্য। তো চলো যাই, না একটু ফটো তুলে দাও।
আর এখানে দেখো এবার আমরা সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছি, মাম্মামের সাথে, মার সাথে, তোমাদের দাদা ভাইয়ের সাথে। ও কালকে আমাকে দিতেও এসেছে, আর ও আজকে পুজোটাও দিতে যাবে। তো এখানে আমি কোনো কারণে একটু রেগে গেছিলাম তোমার দাদা ভাইয়ের ওপরে, কারণ ও সবাই রেডি হয়ে গেছে, ও এখনও রেডি হয়নি। তো আমরা পুজো দিতে যাবো, তো আমি বলছি আমি একটু তাড়াতাড়ি রেডি হয়ে নাও, সেটাই। তো যাই হোক, তো চলো, আমাদের মধ্যে তো খুঁটিনাটি বিষয় লেগেও থাকে, আবার খুব মিলও হয়ে যায়। আর প্রতিটা স্বামী স্ত্রীর মধ্যেই বোধহয় এমনটা হয়। আর কোথাও বেরোবো তার আগে ঝগড়া হবে না, এটা তো হতেই পারে না, সবার মধ্যেই এমনটা হয়, তাই না? তো কাদের মধ্যে এমনটা হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি। এটা কিন্তু বাড়ি থেকে বেশি দূরে না, তো হেঁটেই চলে আসা যায়। মাম্মামও এসেছে। আর আমি কিন্তু এখানেও বিয়ের আগে প্রতি বছর ওর মার সাথেও আসতাম নীল ষষ্ঠীর দিন, আর শিবরাত্রিতে তো এখানেও জল ঢালতে আসতাম। তো এখন তো আমি মা হয়ে গেছি নিজে, মামামের জন্য ও আমি পুজো দিতে এসেছি। তো ভেবেই কতটা ভালো লাগছে, তাই না? প্রতিটা মাই তার সন্তানদের জন্য এই পুজো উপোস করে বা এই পুজো দিতে আসে। তো এবার আমরা খুবই সুন্দরভাবে পুজোটা দেবো, কারণ একদমই ভিড় নেই, ফাঁকাই ফাঁকাই পুজোটা দেবো। পুজো ফাঁকাই ফাঁকাই হলে বেশ ভালো লাগে, অতিরিক্ত ভিড় হলে ভালো করে দেওয়া যায় না, তাড়াহুড়ো থাকে সেখানে। আর সব থেকে বড় কথা তোমাদের দাদাভাই আছে, ও ভিডিও খুব সুন্দরভাবে করে দিয়েছে আমার। তো চলো সুন্দরভাবে পুজোটা দিয়ে নিই।
আর ভগবানের কাছে একটাই প্রে করব যে প্রতিটা মায়ের সন্তান যেন খুব সুস্থভাবে ভালোভাবে থাকে, সবাই যেন ভালো থাকে, সবার মনস্কামনা পূর্ণ করো বাবা। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর অঞ্জলি দেবো সবাই মিলে। আর আমি, আমার বৌদি, দাদার মেয়ে, আর মা, ভাই, আর তোমাদের দাদা ভাই আর মাম্মাম, এই কজন মিলেই পুজো দিতে এসেছি। তো চলো, দিদিভাই আসলে ভালোই হতো, দিদিভাই আসলে পুজোটা একসাথে দিতে পারতাম, কিন্তু দিদিভাই পয়লা বৈশাখের দিন হয়তো আসবে। তো চলো তখনই ওর সঙ্গে কথা হবে। তো এই জায়গাটার সাথে না আমার প্রচুর ছোটোবেলাকার স্মৃতি জড়িয়ে আছে, কারণ এইখানে আমার বাবার সাথে প্রতিদিন সকালবেলা ছোটোবেলায় আমি ঘুরতে আসতাম, মর্নিং ওয়াক করতে আসতাম, আর দুজন মিলে অনেক অনেক গল্প করতাম, মজা করতাম, থাকতাম। আর এখানে না বাবুই পাখির বাসা আছে, তো আমি যদি পুকুর ধারের ওই জায়গাটা যেতাম তোমাদেরকে কিন্তু অবশ্যই দেখাতাম, কিন্তু মাম্মামকে নিয়ে আর সেটা পসিবল হয়নি, ওই পাশটা আর গেলাম না। তো যাই হোক, পুজোটাই দিচ্ছি। আর দুটো শিব ঠাকুরকে আমি ভালো করে পুজো করে নিলাম। আর এই জায়গাটা আসলে না একটা আলাদাই শান্তি কাজ করে, যে কোনো মন্দিরে গেলে তো ভালো লাগেই, আর এই জায়গাটা যেহেতু আমার একটু বেশি স্মৃতি জড়িয়ে আছে সেহেতু আমার ভীষণই ভালো লাগে।
এই দেখা বাবা, বাবা এই দেখো,
এই জায়গাটা প্রতিবারই আমি আসার চেষ্টা করি। তো দেখা যাক, এখন কিন্তু আমি ঠাকুরকে আরতি করে নিচ্ছি। তো চলো, এখানে তো আগুন রাখাই যাবে না, আর তো বাইরে গিয়েই দেওয়া দরকার, এখানে না দেওয়াই ভালো। সবার শাড়ি টাড়ি পরে পুজো দিতে এসেছে তো, ওর জন্য বাইরেই প্রতিটা মন্দিরেই কিন্তু বাইরেই দেওয়া হয়। তো চলো বাইরের দিকে যাই।
তো ইয়ে হাওয়া যে কি বলবো, এদিকে আসো।
আমি ঘন্টি টং টং বাজাবো।
মোমবাতি দিয়ে
আমি ঘন্টি টং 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 বাজাবো। টং টং টং।
আয়, অঞ্জলি দিবি, আয়। নিজেই যাবে।
আমি নেবো।
হ্যাঁ, চলো তো পূজা হবে, অঞ্জলি দেবো এবার।
যাও যাও যাও, মায়ের কাছে যাও।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ফুল বেল পাতা নিয়ে নাও।
আমার ফুলের ব্যথা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
এই দেখো,
এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো গণেশ্বর শিবায়।
এই তো এই তো।
আমরা একটা ছবি তুলি নি তিনজনে, পরে তো বলবে।
হুম।
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, তো চলো ওরা সবাই বাড়ি চলে গেছে, এবার আমরাও যাই। তো চলো।
আজ দুপুরের মেনুতে কি কি আছে তোমাদেরকে একটু দেখিনি। এখানে আছে ডাল, যেটার কালারটা খুবই ভালো লাগছে কিন্তু ফোনে অতটা আসছে না। তো এখানে আছে ছোলার ডাল, আর কুমড়ো দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি, আর এই যে আটা মাখা রয়েছে, মা লুচি করছে এখানে।
তো সবাইকে প্রসাদ দিয়ে তারপর নিজেও চন্দ্রমিত্র খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে এখন লুচি খাচ্ছি। আর মার হাতের লুচি তরকারি এ তো আলাদাই স্বাদ, অনবদ্য স্বাদ। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।